কালী মায়ের জয়, জয় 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 সোনা মায়ের জয়। ভগবান শ্রীকৃষ্ণ ভগবান জয়। থাক থাক, তাই চলে চলে প্রণাম করতে হয় না মা, একটু করে দেরি হয়ে যাবে মা, ভক্তরা বসে আছে, দেরি হয়ে যাবে। থাক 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 মা, ভক্তরা বসে আছে মা, আমাকে যেতে দাও, পরে প্রণাম করবো মা।
একটু জোগাড় দিন, জোগাড় দিন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মা ও যখন উঠবে বাজাবে হালকা করে, বেশি না,
ওপরে মা ফোন করতে উঠে যা।
হালকা বাজাবে, বেশি না।
তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, কৃষ্ণ কালী মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের জয়। সব ভোর থেকে লাইন দিয়েছে ভক্তরা, বুঝতে পেরেছি। মা এসছো? হ্যাঁ মা ভালো আছি।
শঙ্করী কোনা লিখবি, গাড়িটা সরিয়ে দিয়ে আসি।
কোথা থেকে আসছো তোমরা মা?
টাকাটা দিয়েছিস?
কোথা থেকে তোমরা সবাই আসছো?
এনে নে ব্যাগটা নিয়ে নে, আমার ব্যাগেই আছে।
শঙ্করী কোনা
এই টাকাটা, এই টাকাটা
উফ, এনে এনে
কলকাতা।
আমি গাড়ি সরাতে যাচ্ছি।
এনে আমার ব্যাগটা নিয়ে নে।
এখানে রাখ, এখানে রাখ,
জয় সোনা মায়ের জয়।
আমি ব্যাগ বার করবো কোন হাতে? তুই ব্যাগটাই আমার নিয়ে নে, তুই আমার ব্যাগটা নিয়ে নে,
ওইখানটা ব্যাগটা রাখ।
ফ্যানটা একটু চালিয়ে দে।
তাহলে তো কি হবে, নাহলে তো
নেবো দাঁড়া।
না আসতে দিচ্ছিস না তুই।
এ সুমি লিখবি, যা গাড়িটা যা ঘুরে।
আমি গাড়িটা
খাতা নিয়ে যাস, খাতা
হ্যাঁ ওই খাতাটা ওইখানে আছে, ওই তো খাতাটা ওইখানে আছে।
তুমি গিয়েছিলাম। হ্যাঁ কাজের সঙ্গে কথা বলতে গামলাটা মা, গামলাটা দে, গামলাটার ওপরে গামলা দিয়ে দে, এটার ওপরে গামলা দিয়ে দে, সব ব্যবস্থা করা থেকে।
ছোট গামলাটা আছে ওখানে।
হ্যাঁ অনেক ভক্তরা মায়ের নামে পুজো দিয়েছে, আমি জানি। আমার যখন চোখে আঘাত লেগেছিল।
তুই ব্যাগ নে, এনে তুই টাকা চাইছিস শোনা না। এ ব্যাগটা নে।
দাঁড়া দাঁড়া লিখবো তখন নেবো পরে।
তা সেই থেকে সেইটাই তো তোকে বললাম।
আমি সাতটায়।
হ্যাঁ ঘড়ি পরে ধরাবো।
সবাই মনে হয় তাড়াতাড়ি এসছে। আমি একটু তাড়াতাড়ি এলাম, আমি আমি সকালে এসেছি।
একটু তাড়াতাড়ি এলে কি হয়, আমার একটু সুবিধা হয়।
কি কোনার বললো নামটা?
যেমন তুমি রান্না করলো উমা,
কি কোনার? কি কোনার বললো নামটা?
গোপা কোনার।
হ্যাঁ, ও
গোপা কোনার। মা হয়ে গেছে পরমান্ন, খিচুড়ি হয়ে গেছে, শুধু তরকারিটা। কুমড়ো টুমড়ো দিয়েছো? হুম, বেশ।
হ্যাঁ,
ব্যাস ব্যাস ব্যাস, হয়ে গেছে।
সব হয়ে গেছে আমার। টানলে আর ভাত করতে পারবো না আমি। হ্যাঁ, টেনো না তোমরা, সবাই তো চাইবে। ফুলের মালা আর কেউ নিয়ে এসছো? মালাগুলো এখানে দিয়ে দিন।
বাচ্চাগুলোকে হরলিক্স ফরলিক্স খাইয়ে দিয়েছিলে? বেশ মা।
ঘি আছে, ঘি আছে, ঘি আছে।
এখানে কে রাখবে?
আমি রেখেছি তো।
এটা তুলে দে।
না, এটা শিব ঠাকুরকে দেবো আর এটা মাকে দেবো। আচ্ছা, ওটা তুলসী পাতাগুলো মাকে দেবো। এখানে একটা কিছু ফুলগুলো ঢেলে নেবে এখন। ঠাকুমা চলে গেছে।
হ্যাঁ, অফিস আছে, অফিস আছে আজকে।
ঠাকুমা এসছে,
কথা বলিস না।
ঠিক আছে না, নিচ্ছি দাঁড়াও তো।
রেখে দিল তোমাদের এটা এখানকার না?
রান্না মালা ছাগল চলে এসেছে।
হ্যাঁ, আমি মালা গাঁথছি না,
কেমন আছে?
মালা পরে দেবো। মা একটু বসো না।
ইয়ে তুমি একটা কাজ করবি, ওই ওই মায়ের পরমাণুটা হয়ে গেছে জন্মদিন, থালায় সাজিয়ে দেবে।
হুম।
পরমাণুটা অন্তত মায়ের কাছে নামিয়ে দিতে হবে।
হচ্ছে না, মাকে জলটা ওইখানে রাখো, গরম হয়ে যাবে, খেতে পাবে না।
তাড়াতাড়ি অফিসে বেরোচ্ছে না।
আমি ইচ্ছা করে আরো এলাম কেন বলো তো?
না না, ছেলে অফিসে তাড়াতাড়ি বেরোলে আমার আসা হয়।
হুম।
বাবা মানতেন না, তাড়াতাড়ি
আজকে যাবো সন্ধ্যাবেলা, কাকু যাবে।
হ্যাঁ হ্যাঁ, রক্ত দিয়ে
ওদিকে গিয়ে বসো বাবা, তুমি একটু পিছিয়ে বসো। ওই মালাকে দিচ্ছিলেন দি
এটা মায়ের গলা দারুণ লাগছে দেখ, এই শাড়িটা পরে মাকে সুন্দর লাগছে দেখ।
হবে না কেন?
তো বাড়িতে
লাল পাড় গরদের শাড়ি,
দেখ
থাকলে এটা করো ওটা করো করতেই থাকবে।
হ্যাঁ।
এই লাল পাড়টা ইয়ে উল্টে দিও না মা, এদিকে সোজা করো। হ্যাঁ,
দেখ কি সুন্দর লাগছে দেখ।
হুম, খুব সুন্দর লাগছে।
সামনেটা ঘুরিয়ে দাও মাকে দেখো। মা, ও রান্না গরদের শাড়িতে কি হ্যাঁ,
এই ওটা দে তো, এই ওটা দে।
ওকে
না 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 না, হলুদ
আমরা কি পরবো? কি শাড়ি?
হলুদ মা, হলুদ, আমি হলুদ মা, তোমার ছেলে হলুদ।
আচ্ছা,
তুমি
কৃষ্ণকালী মা যেদিন জলে যাবে সেদিন যে প্রথম আমি শাড়ি পরেছিলাম সেই শাড়িটাই মা পরে যাবে হলুদ কালারের। তারপরে মা তো আসছে, মা যাবে না, মা আসছে।
হ্যাঁ,
মা এখন যেতে পারে নাকি, মা আসতেই থাকে।
করবি পরি কত পড়াশি
কই মুন্ডু মালাটা কই রে?
না, আমি এই
মুন্ডুটা উমা মা
বা
হ্যাঁ মা বলো কোনটা?
এটা কই মুন্ডুটা কই মায়ের মুন্ডুটা?
ও ওই যে মুন্ডুটা, ওই যে ওই দেখো, ওই ইয়েতে রেখে দিয়েছি, সুতো লাগিয়ে দিয়েছি, ঠিক আছে?
রাখতে নাই। আর আছে নীলকণ্ঠ?
না,
মুন্ডুটা মা এক ভক্ত মা দিয়ে গেছেন, যেহেতু পুরোনো মায়ের হাতে
এটা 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 বলছিস,
তুমি বেঁধে, হ্যাঁ কি বল
দিয়েছেন, ওই জন্য পুরোনো মায়ের হাতে
এটা বলছিস চান করিয়ে
না
একটু দিয়ে দিই।
গোপালকে পড়াবে?
পরে
মা বলে না যে তুই এলাম, আর কোনো চিন্তা নাই।
গোপাল
হ্যাঁ হ্যাঁ, গোপালকে ভাত খাইয়ে দিয়েছি।
পড়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ মালাগুলো এবার দিয়ে দিস.
হ্যাঁ, একটু একটু সত্য
তুই গিয়ে ঠিক করে ভিডিওগুলো কর, অর্ধেকটা উঠে অর্ধেকটা উঠে।
দাঁড়িয়ে।
অর্ধেকটা উঠে আমি কালকে ভিডিও করেছি, অর্ধেকটা উঠেছে মায়ের, অর্ধেক দেখা যাচ্ছে না, পা দেখা যাচ্ছে। একদম তোকে মানে ঠিক রাখতে হবে যে আমি ভিডিও করছি, তোকে এদিকে ওদিকে তাকালে হবে না, কি বল?
হ্যাঁ কথা বললে
সকল ভক্তরা এই সকালবেলা অপেক্ষা করে বসে কখন কৃষ্ণকালী মায়ের শাড়ি পরানো দেখবে। প্রত্যেক অনেক ভক্তরা দূর থেকে আমাকে মেসেজ করে, মা আজকে এখনো কোনো ভিডিও এলো না। একদম এদিকে ওদিকে করবি না, শুধু মাকে মাকে দেখা, শুধু মাকে দেখাবি। অনেক ভক্তরা মায়ের শাড়ি পরানো, মাকে সাজানো, মাকে মালা পরানো দেখতে চায়। আর বেশি মালা দিবি না মাকে, আর মালা না, একদম মাকে আর মালা, শুধু রজনীগন্ধা ফুলে মালা দে, আকন্দ ফুলে মালা দে।
ওইটা না, আর একটা আছে দেখো।
এটা
না তখন তুমি গেছিল যে দিদির দিনে রং খেলেছি রোদে রোদে, নাহলে হাতে যা দেখেছিল তখন দিয়ে আবার তোমার বিয়ের পরে।
আর মাকে গরম করে আর একটা শুধু রজনীগন্ধা ফুলে মালা দে, ব্যাস, আর কিচ্ছু দিস না।
এটা দে, বড়টা দেবে।
বড়টা দিলাম,
হ্যাঁ এই তো এই তো এই তো
বড় কোনোটাই নেই।
এটা দিস না,
এই দুটো একসাথে পরিয়ে দাও না।
না না একটাই পড়াবো, বেশি পড়াবো না, মা গরম করে।
না না
মাটিতে ফেলো না,
মা এটা পড়াতে হবে।
এইটা পড়াবে ও মা।
একবার দেখাতে হবে।
দেখে দেখো, বলো কি বলতে হয়।
তখন তো ভাত পাইনি, সেই জিনিস শরবত শরবত শরবত।
জয় কৃষ্ণকালী মায়ের।
বলে তো আলু সিদ্ধ আলু নেই,
আসো মা, চলে আসো।
কিনে আনলে
মাকে আমরা প্রতিষ্ঠা করে ফেলেছি এই অমাবস্যাতে। আমি ভিডিও আপনাদের ফোনে পাঠিয়েছিলাম।
আসলে কি বলতো, মা দেখতে পাচ্ছ তো কি অবস্থা সারাদিন, আর মেসেজ দেখা।
ওড়নাটা খুব সুন্দর। হুম, এক একদিন এক এক রকম ওড়নাটা খুব না, এই দরজাগুলো এরকমই ঢক ঢক করে সুন্দর লাগছে।
ঠিক আছে, মাকে ভালো লাগছে?
এগুলো ঢাকা দেবে না?
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার মঙ্গল কামনা করি, মা যেন সবাইকে ভালো রাখেন। হ্যাঁ শ্রীমা উমা মা ইয়ে রেখে দে মা।
একটু দাঁড়াও, মায়ের কাছে একটু দাঁড়াও,
মা যখন পারমিশন দেবো তখন বাজাবে।
এদিকে মুখ করো,
হ্যাঁ বাজাবো।
ওর দোকান কে দেখছে?
এদিকে মুখ করো,
আচ্ছা আচ্ছা, যখন পারমিশন দেবে এদিকে দে।
আর মা এদিকে মুখ করো।
দাঁড়া, আগে মা বলুক তারপরে।
আমি পোষাইনি।
মাথাটা সরা। হ্যাঁ
ছোট মাকে হয়েছিল না করিয়ে দিতে আর করিয়ে
মা বসবে।
মা বললো আমার বলে ভালো ওঠেনি, কাল পাঠিয়েছি। হ্যাঁ
কাউকে ভালো বলার কেউ নেই নাকি রে?
একদম
কেন?
না, আমি বলছি ভালো বলবে না কেন?
তাড়াতাড়ি কর,
হয়ে গেছে, হয়ে
হয়ে
পুজো করবো না
গেছে,
গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে না হয়ে গেছে হয়ে গেছে,
নাকি? পুজো করবো না? কি বলতো আমি কি
যেই হয়ে গেল ফটো।
রেখে দে রেখে দে।
কালকে ফল দিতে গেছি, হয়ে গেছে, রেখেছি, ভিডিও বন্ধ কর।